ঈদের মাঠে যাওয়ার সুন্নাত নিয়ম কি, কিভাবে আসতে হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যাকাতুল ফিতর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেক কৃতদাস, আজকের যুগে কৃতদাস খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ গোলাম যাকে কিনে নেওয়া হয়, যে গোলামি করবে 200 দিরহাম, 500 দিরহাম, 1000 দিরহামের বিনিময়ে মানুষকে তখন কিনে নেওয়া হতো আরবের বুকে। তদানীন্তন সময়ে মানুষদের কিনে নেওয়া হতো সেই কৃতদাস। আল্লাহ রাসূল বলছেন সেই কৃতদাসদের উপরেও যাকাতুল ফিতর ফরজ। স্বাধীন পুরুষ, স্বাধীন নারী, যাদের কেনা হয়নি, যারা গোলাম নয়, দাস নয়, প্রত্যেক মানুষের উপরে, ছোট বড়, ধনী গরিব, প্রত্যেক মানুষের উপরে যাকাতুল ফিতর ফরজ। যাকাতুল ফিতরটা আমরা কিভাবে আদায় করব? আমাদেরকে এক সার সমপরিমাণ আমাদের খাদ্যদ্রব্য দিতে হবে। এই যে রমাজান মাসে আমরা রোজা রাখছি, 29 বা 30 দিন রোজা রাখবো, এই রোজার মধ্যে অনেকে আমরা ভুল ভ্রান্তি করি, অনেকে মিথ্যা কথা বলে দিই, অনেকে পাপ পঙ্কিলতায় যুক্ত হয়ে যায়, বিভিন্ন গুনার সঙ্গে যুক্ত হয়ে যায়। এই জন্য আমাদেরকে ফিতর, যাকাতুল ফিতর আদায় করতে হয়। যেমন আমাদের দেহের জাকাত দিচ্ছে আমরা রমাজান মাসে, সারা বছর 11 মাস আমরা খাচ্ছি পেট পুড়ে, কোনো সমস্যা নেই, রাত্রে ঘুমাচ্ছি, অথচ একটা মাস আমরা কি করছি, ভোর রাত্রে খেতে হচ্ছে আর সারাদিন খাচ্ছি না, সূর্য যখন অস্ত যাচ্ছে তখন আমরা ইফতারি করছি, অর্থাৎ কিছু খাচ্ছি। তেমনিভাবে যাকাতুল ফিতর দিতে হবে। এক সার সমপরিমাণ হচ্ছে 2.5 কেজি, প্রত্যেক মানুষ প্রতি 2.5 কেজি দিতে হবে। আপনার পরিবারে যদি 5 জন লোক থাকে আপনাকে 12.5 কেজি চাউল দিতে হবে। আর যেটা যে রাজ্যের, যে দেশের যেটা প্রধান খাদ্য সেটা দিতে হবে। তো সৌদি আরব যদি খেজুর হয় তাহলে তারা খেজুর দিবে। যদি আরব আমিরাতে, কাতারে, বাহরাইনে, সিরিয়ায়, ওমান, দামেস্কে যদি পনির হয় তারা পনির দিবে। বা অন্য কোনো জায়গায় সিরিয়া, শ্রীলঙ্কা বা অন্য কোনো জায়গায় যদি জব হয় তারা জব দিবে। কোনো জায়গায় যদি ভুট্টা হয় তারা ভুট্টা দিবে। আমাদের ভারত উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত। আমরা চাল থেকে ভাত তৈরি করে ভাত খাই। আমাদেরকে এক সার সমপরিমাণ খাদ্যদ্রব্য দিতে হবে, অর্থাৎ 2.5 কেজি। সা আমরা হয়তো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় পাচ্ছি না, কিন্তু মুর্শিদাবাদ, মালদায় সা কিনতে পাওয়া যায়, স্টিলের, সিলভারের পাওয়া যায়, 200-250 টাকা দাম নেই, ঠিক আছে। তো এক সা সমপরিমাণ 2.5 কেজি আমাদেরকে দিতে হবে। দুইজন মানুষ থাকলে আপনাকে 5 কেজি, এটা কাউন্টিং করে করে দিতে হবে, যার যতটুকু মানে পড়ছে হিসাবে। এবং ছোট বড়, আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চা হয়েছে তারও দিতে হবে যাকাতুল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফরজ করেছেন যে দিতেই হবে। এখন যাকাতুল ফিতরটা আমরা কোন সময় দিব? যাকাতুল ফিতর দিতে হবে ঈদের 2 দিন বা 3 দিন আগে। আর বন্টন করতে হবে যারা পাড়ার মোড়ল মাতব্বর রয়েছেন, সর্দার রয়েছেন। সর্দার বলতে একজনকে শুধু দায়িত্ব দিলাম, দুনিয়ার কাজ শুধু ওই করবে, ওটা নয়, আরও মানুষের, বাকি মানুষকেও দায়িত্ব নিতে হবে।
যাকাতুল ফিতরটা পাওয়ার হকদার হচ্ছে ফকির মিসকিনরা, সব থেকে বেশি পাওয়ার হকদার হচ্ছে ফকির মিসকিনরা। তো ফকির কারা আমরা জানি, যারা বাড়িতে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, কিছু চাল টাল দেন, যারা ভিক্ষা করে, এটা হচ্ছে ফকির। আর মিসকিন কারা? মিসকিন হচ্ছে তার চেহারা ছবি দেখে, তার পরিবারের অবস্থা দেখে, সে মুখেও বলবে না, অন্তর দিয়ে বলবে না, সে মুখেও বলবে না যে আমার দরকার আছে। আপনাকে নিজে বুঝতে হবে যে সেই ব্যক্তির দরকার আছে, এবং কোনো মানুষকে না জানিয়ে তাকে হেল্প করতে হবে, অর্থাৎ তাকে ফিতরার চাল তাকে সুন্দর করে দিতে হবে। ঈদের আগে আমাদেরকে কি করতে হবে? সেই মানুষের বাড়িতে পৌঁছে দিতে হবে। আর আমাদেরকে ফিতরাটা আদায় করতে হবে কখন? ঈদের নামাজের যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আপনি ঈদের নামাজে বেরোচ্ছেন তার আগ পর্যন্ত দিতে হবে। আর যারা গ্রামের দায়িত্বশীল রয়েছেন, মোড়ল মাতব্বর এবং অন্যান্য বিভিন্ন দায়িত্বের পর্যায়ে যিনারা রয়েছেন, তিনার দায়িত্ব হচ্ছে যে যেমন যে ব্যক্তি পাওয়ার যোগ্য নিজে ঘাড়ে করে সেই চালটা পৌঁছে দেওয়া, যেটা আমাদের গ্রামে আমরা করি। যখন আমরা বাইরে তারাবিতে পড়াচ্ছিলাম না, তখন আমরা নিজেদের গ্রামের যারা ফকির মিসকিন রয়েছে, ফকির তো নেই আমাদের গ্রামে, যারা অভাবী রয়েছে, বিধবা রয়েছে, তাদের বাড়িতে আমরা নিজেরা ঘাড়ে করে চাউল পৌঁছে দিয়েছি। এখন একটা যুক্তি চলে আসতে পারে যে আমরা যদি কেউ টাকা দেই, টাকা দিলে কিন্তু ফিতরা হবে না। ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম মালিক, তিনারা বলছেন টাকা দিলে ফিতরা হবে না, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দিনার বা দিরহাম ছিল। আজকে যেমন সৌদি আরবে যেটা টাকা রিয়াল বলছে, তখনকার বাজারে বল দিনার বা দিরহাম। তা সত্ত্বেও তিনারা কিন্তু খাদ্যদ্রব্য দিয়েছেন, খেজুর, কিশমিশ, পনির, জব এগুলো দিয়েছেন। তাহলে আমরা আমাদের ব্রেন দিয়ে যে টাকা তো সুবিধা, টাকা আনলেও বাজার করতে পারবে, আমাদের এই যুক্তি চলবে না। কেননা যদি বিবেক দিয়ে চলতো ইসলাম, তাহলে মানুষের যে মুজা পরে মাসা করতে হয়, পায়ের নিচে নোংরা লেগে থাকে, তাহলে আমাদের যদি বিবেক দিয়ে তাবিল, এটাকে বলা হয় ফিকরিগত চিন্তা ভাবনা, আমাদের বিবেক দিয়ে যদি চিন্তা হতো, তাহলে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের নিচের ভাগ মাসা করতে বলতেন। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা পায়ের উপর ভাগ মাসা করো। তাহলে আমাদের ব্রেন দিয়ে, আমাদের চিন্তা ভাবনা দিয়ে এটা চলবে না যে আমরা টাকা দিব, টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না। এছাড়া আপনার যার যেটা মনে হয়, যে ব্যক্তি বড় আলেম আপনার দৃষ্টিতে মনে হয় ফোন করবেন, তার কাছে জানতে পারবেন। এবং এটা নিয়ে ফেসবুকে অনেক হইচই চলছে যে টাকা দিয়ে ফিতরা দিব না চাল দিয়ে দিব। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমাদেরকে অনুসরণ করতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খাদ্যদ্রব্য দিতে বলেছেন, যার যেটা খাদ্যদ্রব্য আমাদেরকে সেটাই দিতে হবে।
এবং এটা আমাদেরকে পালন করতে হবে। আলম এটা সুন্দর একটা আমল, এই সুন্নাতকে আমাদেরকে পুনর্জীবিত করতে হবে এবং পালন করতে হবে। এবং আমরা অনেকেই মনে করি যে মানুষের, গরিব মানুষদের কষ্ট হবে, তো বাকি তো 11 মাস কষ্ট করে, বাকি তো 11 মাস গ্রামে গ্রামে, বিনানগরে গেল, ছত্রিশঘাটে গেল, সুরাট টুরাট গেল, তখন তো তারা ভিক্ষা করে, তখন তো চালটা তো বয়ে নিয়ে বেড়ায়, তখন তো আমাদের মায়া উদ্রেক হয় না, তখন তো আমাদের বিবেক জাগ্রত হয় না যে কি করে বইছে। তো আপনার গ্রাম থেকে 2.5 কেজি 3 কেজি চাল পাবে, সে পাশের দোকানে বিক্রি করে দিতে পারে, সেটা তার পার্সোনাল একটা ব্যাপার। তাহলে আমাদেরকে এটা চিন্তা করার সুযোগ নেই।